আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাতে চলেছি, যে ঘটনাটির ব্যাপারে জানার পরে আপনাদের মনের মধ্যে কুরআনের শিক্ষা, কুরআন শরীফে বর্ণিত প্রতিটি কথা যে আসলে কতটা শক্তিশালী সেই বিষয়ে কোনো সন্দেহ থাকবে না। আসলে প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে একটি ডাকাতের ঘটনা শোনাতে চলেছি, যে ডাকাত কোনো এক সময়ে ইরাক দেশে বসবাস করত। এই ডাকাতটিকে ইরাক দেশের সমস্ত গ্রামের সমস্ত মানুষই খুবই ভয় পেত, কারণ সেই ডাকাতটি যে গ্রামটিতে আক্রমণ করত সেই গ্রামের সমস্ত বাড়িঘর লুট করে নিত এবং যদি সেই গ্রামের সুন্দরী যুবতী মেয়ে থাকত তাহলে তার সাথেও অত্যন্ত খারাপ ব্যবহার করত এবং তার ইজ্জতকে নষ্ট করে দিত। একদিন এই ডাকাতটি নিজের দলবলের সাথে একটি নদীর তীরে এসে উপস্থিত হল এবং সেই নদী থেকে নিজের ঘোড়ার জল খাওয়াতে শুরু করে দিল। ঘোড়াদের জল খাওয়ানোর সময় তার চোখ নদীর অপর প্রান্তে চলে গেল এবং সে দেখল সেই নদীর অপর প্রান্তে একটি অতি সুন্দরী যুবতী মেয়ে নিজের কলসিতে পানি ভরছে। ওই যুবতীকে দেখা মাত্রই ওই ডাকাতটি ওই যুবতী মেয়েটির প্রেমে পড়ে গেল এবং শুধু তাকে দেখতে থাকল। আসলে ডাকাতটি ওই যুবতী সুন্দরীর প্রতি যে একেবারে মোহিত হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর যখন ওই যুবতী জল নিয়ে সেখান থেকে চলে গেল, তখনই ডাকাত নিজের এক সাগরেদকে বলল, যেভাবেই হোক ওই যুবতী সুন্দরী মেয়েটির বাড়ির ঠিকানা কোথায় তা আজকের মধ্যেই খুঁজে বের করে আনো। ডাকাতের নির্দেশ পাওয়া মাত্রই তার সাগরেদরা নিজের কাজে লেগে গেল এবং কিছুক্ষণের মধ্যেই ডাকাতকে যুবতীর বাড়ির সন্ধান এনে দিল। এরপর ডাকাত ওই যুবতীর বাড়িতে একটি চিঠি লেখল এবং ওই চিঠিতে লিখল যে, যদি তোমার এবং তোমার পরিবারে ভালো চাও তাহলে আজকের রাতের মধ্যে শুধু তোমার মেয়েকে বাড়িতে একা রেখে নিজের পরিবারের বাকি সদস্যদের নিয়ে অন্য কোথাও চলে যাও, না হলে আমি একে একে তোমার পরিবারের সমস্ত সদস্য খুন করে দেব। এই চিঠিটি ওই যুবতী মেয়ের বাবার হাতে পড়েছিল এবং এই চিঠিটি পড়েই সেই ব্যক্তি কান্না শুরু করে দিলেন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এরপর যা ঘটেছিল তা শোনার পর আল্লাহ ও কোরআনের প্রতি আপনাদের বিশ্বাস আরও তীব্রভাবে জেগে উঠবে ইনশাআল্লাহ। তবে তার জন্য আপনাকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে যে সকল প্রিয় ভাই বোনেরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে এই চিঠিটি পাওয়া মাত্রই যুবতী মেয়েটির বাবা গ্রামের সর্দারের বাড়িতে পৌঁছে গেলেন এবং চিঠিটি হাতে দিয়ে তার কাছে সাহায্য প্রার্থনা করতে দিলেন।
কিন্তু গ্রামের সর্দার তাকে বলল, তুমি হয়তো ডাকাত সম্পর্কে খুব বেশি ভালো জানো না, ওই ডাকাতটা খুবই বিপজ্জনক। আমি যদি এখন তোমাকে সাহায্য করি তাহলে সে আমার পুরো পরিবারকে খুন করে দেবে। আমাকে মাফ করো, আমি এই বিষয়ে তোমার কোনো সাহায্য করতে পারবো না। গ্রামের সর্দারের মুখে এই কথা শোনার পর ওই ব্যক্তিটি আরও ভেঙে পড়লেন এবং তিনি কাঁদতে শুরু করে দিলেন। তখন ওই যুবতী মেয়েটি তার পিতার কাছে এসে বলল, বাবা, তুমি পরিবারের বাকি সদস্যদের নিয়ে আজকের রাতের মধ্যে অন্য কোথাও চলে যাও, আমি ঘরে একাই থাকব। আমি আল্লাহকে মন থেকে শ্রদ্ধা করি, আমি জানি আল্লাহ আমাকে হেফাজত অবশ্যই করবেন। মেয়ের মুখে এই কথা শোনার পর ওই ব্যক্তি নিজের পরিবারের বাকি সদস্যদের নিয়ে ঘর থেকে চলে গেলেন। এরপর রাতের বেলা তাদের ঘরে ডাকাতটি এসে উপস্থিত হলো। সে ঘরে এসে দেখল যে ঘরে যুবতী মেয়ে একাই রয়েছে। তখন সে চুপচাপ করে ঘরে ঢুকল এবং যুবতী মেয়েটিকে বলল, তুমি গিয়ে ওই বিছানায় শুয়ে পড়ো। মেয়েটি তার কথা মতো বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। এরপর ওই ডাকাত ঘরের দরজা বন্ধ করতে গেল, কিন্তু হঠাৎ করে সেই সময় পাশে একটি বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে এলো এবং ওই ডাকাতটি বলল যে কোনো এক ব্যক্তি কোরআন পাঠ করছে এবং সে বলছে, আল্লাহ সব সময় ক্ষমাশীল, তোমরা যে যাই পাপ করে থাকো না কেন একবার নিজের মন থেকে তওবা করে নাও এবং আল্লাহর দেখানো পথে চলতে শুরু করো, আল্লাহ অবশ্যই তোমাদের ক্ষমা করে দিবে। এই কথাটি শোনার পর ডাকাতটি ভয়ে কাঁপতে শুরু করে দিল। তারপর সে কিছু না বলেই চুপচাপ ওই মেয়েটির বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। এরপর সে নিজের সঙ্গী সাথীদের কাছে এলো এবং তাদের বলল, আমরা এবার থেকে ডাকাতি ছেড়ে দেব এবং আল্লাহর দেখানো পথে চলতে শুরু করব। নিজের সর্দারের মুখে এই কথা শোনার পর তার দলের সাগরেদরা তাকে বলল, আপনি হঠাৎ করে এমন কথা কেন বলছেন? আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি ভীষণ ভয় পেয়ে গেছেন, সবাই আপনাকে ভয় পায়। এই কথা শোনার পর ওই ডাকাতটি তার নিজের সাগরেদদেরকে বলল যে আমি আজকে তাকে ভয় পেয়ে গেছি, যাকে পৃথিবীর বড় বড় সর্দাররা, পৃথিবীর বড় বড় বাচ্চারাও ভয় করে। এরপর ওই ডাকাতটি বলল, আজ থেকে আমরা এই পেশা ছেড়ে দিব, এখন তোমরা যে যার ঘরে চলে যাও। ডাকাতের কথা শুনে সকলে যার যার ঘরে চলে গেল। কিন্তু ডাকাতটি ভাবল যে আমি যদি চুরি করা মালগুলো বাকিদেরকে ফেরত না দিতে পারি তাহলে আমার তওবা কবুল হবে না, সর্বপ্রথম আমাকে লুটের মাল ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। এরপর সে নিজের লুটের মাল ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিল। প্রথমে ওই ডাকাত একজন ইহুদির বাড়িতে এসে উপস্থিত হল। ইহুদি ওই ডাকাতকে দেখা মাত্রই তাকে বলল, তুমি আমার সব কিছুই লুট করে নিয়েছ, এখন আমার কাছে আর কিছুই নেই, তুমি আমাকে প্রাণে মারতে এসেছো? ইহুদের মুখে এই কথা শোনার পর ওই ডাকাত ইহুদিকে বলল, না আমি তোমাকে লুট করতে এসেছি আর না আমি তোমাকে প্রাণে মারতে এসেছি, আমি তোমাকে তোমার সম্পত্তি ফেরত দিতে এসেছি। ডাকাতের মুখে এই কথা শোনার পর ইহুদি বলল, হঠাৎ করে তোমার মধ্যে এই পরিবর্তন আসার রহস্য কি জানতে পারি?
তখন ওই ডাকাত ওই ব্যক্তিকে সমস্ত কিছুই খুলে বলল। সব কথা শোনার পর ওই ইহুদি ব্যক্তি বলল যে, আমি তোমার থেকে এই লুটের মাল ফেরত নিতে পারি, কিন্তু তার জন্য তোমাকে প্রতি জিনিস থেকে একটি করে সোনার মোহর আমাকে দিতে হবে। এই ইহুদির মুখে এই কথা শুনে ডাকাত বলল, আমার কাছে তো এত সোনার মোহর নেই। তখন ইহুদি তাকে বলল, এই মাটির ঘোড়ার মধ্যে বেশ কিছু সোনার মোহর রাখা আছে, তুমি ওইগুলো আমাকে দান করো, তাহলে তোমার কথাও থাকবে আর আমার কথাও থাকবে। ইহুদির কথা শুনে ওই ডাকাত এমনটাই করল। এরপর ইহুদি ডাকাতকে বলল যে, চলো তোমার সাথে আমিও এবার ইসলাম ধর্মকে কবুল করে নিব। তুমি হয়তো জানো না, কিন্তু এই মাটির গলার মধ্যে আসলে কোনো সোনা ছিল না, বরং কিছু মাটির টুকরো ছিল। কিন্তু তুমি সরল মনে তওবা করে নিয়েছো এবং ইসলামকে বিশ্বাস করতে শুরু করেছো, তাই আল্লাহ তোমাকে নিজের হেফাজতে নিয়ে নিয়েছে এবং এই কারণেই তিনি তোমার জন্য এই মাটির সোনায় পরিণত করে দিয়েছে। এরপর ডাকাত এবং ইহুদি ব্যক্তি দুজনে ইসলাম ধর্মকে কবুল করে নিল। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতেই পেলেন, যদি কোনো ব্যক্তি সত্যি মন থেকে আল্লাহর কাছে তওবা করে নেন, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে খুব সহজেই ক্ষমা করে দেন এবং তাকে নিজের হেফাজতে নিয়ে নেয়। তো প্রিয় ভাই বোনেরা, আজকের আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই। অন্যথায় এই বিষয়ে আপনার কি মতামত তার নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।